কদিন আগে, আজ থেকে 2-3 দিন হলো সবেমাত্র, আমার বাড়ির সামনাসামনি পাঁশকুড়াতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। আপনারা সকলে তো জানেন, তো খবরে টবরে দেখেছেন। একটা 13 বছরের ছেলে, পরে দিয়ে দিন লাস্টে, হ্যাঁ পরে, হ্যাঁ, একটা 13 বছরের ছেলে, সে কীটনাশক মানে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। কৃষ্ণেন্দু দাস টিভিতে দেখিয়েছিল। তার মাকে গিয়ে বলেছিল, মা আমি চুরি করিনি, ওই চিপসের প্যাকেট দোকান থেকে। একটা চিন্তা করে দেখুন, একটা ছেলে, 13 বছরের ছেলে, ক্লাস 7-এ পড়ে, তার মাকে গিয়ে বলেছে, মা আমি চিপসের প্যাকেটটা চুরি করি নাই। কিন্তু তার মা তার কথাটা শোনে নাই। তার মা ভাবছে ছেলে মিথ্যে কথা বলছে, চুরি ও করেছে, দোকানদারই ঠিক বলছে। আবার যিনি যার দোকান তিনি একজন সিভিক পুলিশ, মানে তো ঠিকই বলছে, পুলিশ তো আর মিথ্যে বলবে না, একে পুলিশ তার উপর দোকানদার, ও মিথ্যে বলবে না, ও ছেলেই চুরি করেছে। তো দোকানদারের কথায় বিশ্বাস করে মা পাড়ার লোকের সামনে, গ্রামের লোকের সামনে ছেলেকে খুব ভৎসনা করেছে, গায়েও একটু হাত তুলেছে। এইটা কিন্তু 7 বছরের ক্লাস 7-এ পড়ে 13 বছরের ছেলে, তার আত্মসম্মানে লেগেছে যে আমি চুরি করিনি, তারপরেও আমাকে চুরির জন্য বদনাম নিতে হলো। ওই জন্য সে মৃত্যুর আগে একটা তার নিজের খাতায় লিখে রেখে গেছে, মা আমি চুরি করিনি, তুমি বিনা দোষে আমায় মারলে, তাই আমাকে চলে যেতে হচ্ছে। মানে ছেলেটা দুটো শিক্ষা দিয়েছে। প্রথম শিক্ষা তার মাকে দিল। কি শিক্ষা দিল? তার মাকে প্রথম শিক্ষাটা দিল যে জগতের মানুষ আমায় ভুল বুঝলেও, দোকানদার আমায় ভুল বুঝলেও, পাড়ার লোকেরা আমায় ভুল বুঝলেও, তুমি তো আমার মা, তুমি তো জন্ম দিয়েছ আমায়, তুমি আমাকে নিয়ে একবারও ভাবতে পারলে না যে যে ছেলেটার জন্ম তুমি দিলে তোমার ছেলে চুরি করতে পারে কি পারে না। প্রথম শিক্ষাটা মাকে দিয়েছে। আর দ্বিতীয় শিক্ষাটা দিয়েছে গোটা সমাজকে। গোটা সমাজকে কি শিক্ষা দিয়েছে? গোটা সমাজকে একটা উচ্চ শিক্ষা দিয়ে দিয়েছে যে দেখো, আমার 13 বছরের বয়স, আমি সামান্য চিপসের প্যাকেট 5 টাকা যার দাম, সেই চুরির বদনামটা সহ্য করতে পারলাম না, কিন্তু এই সমাজের কিছু কিছু মানুষ যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে, রাজ্যের সম্পত্তি চুরি করে, দেশের সম্পত্তি চুরি করে, মানুষের সম্পত্তি চুরি করে, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, তাদের না আছে আত্মসম্মান আর না আছে সামাজিক বোধ।
হরি বল, হরি বল।
তাদের সামনে দিয়ে পর্যন্ত মানুষ তাদেরকে চোর বলে বলে ওঠে, তাও তাদের সম্মান নেই, তারা মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। শুনুন, আত্মসম্মান বোধ কোনোদিন স্কুল কলেজে পড়ে হয় না, এটা পরিবার থেকে আসে, পারিবারিক শিক্ষা থেকে আসে। জীবনে আপনি যা কিছু কর্ম করলেন, একটা জিনিস পরিষ্কার মাথায় রাখবেন, আপনি যেদিন চলে যাবেন পৃথিবীর থেকে, আপনাকে সব কিছুর হিসেব দিয়ে কিন্তু যেতে হবে, আপনি এমনি যেতে পারবেন না। হ্যাঁ, আজকে ধরুন আমি একজন বড় নেতা মন্ত্রী কেউ হলাম, কোটি কোটি টাকা রোজগার করলাম, চলে যাওয়ার আগে কিন্তু আমাকে হিসেব দিতে হবে ওপরওয়ালার কাছে যে তুমি যে এত টাকা রোজগার করলে, টাকাটা করলে কি, কি করলে? কোনো সৎ পথে খরচা করেছো, না সবই শুধু অসতের পিছনে উঠিয়ে দিয়েছো? একটা মিথ্যেকে ঢাকা দেওয়ার জন্যে হাজারটা মিথ্যে বলতে হয়, কিন্তু একটা সত্যিকে প্রকাশ করবার জন্য হাজারটা সত্যি বলার দরকার নেই। আপনি নীরব থাকুন, সত্য একদিন প্রকাশ হবেই হবে। হ্যাঁ, তাহলে মানুষে প্রশ্ন করে, তাহলে কৃষ্ণবাবু সত্যি মিথ্যে বুঝবো কি করে? কেন বর্তমান দিনে যা দেখছি সামাজিক পরিস্থিতি, আমরা চিনতেই পারছি না কে সত্যি কে মিথ্যে, চিনব কি করে? শুনুন, একটা লোক কুয়ায় পড়ে গেছে, উপর দিয়ে আরেকটা, মায়েরা কথা বলো না, একজন কুয়াতে পড়ে গিয়েছে, আরেকজন ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। যে লোকটা কুয়াতে পড়ে গিয়েছে, যে লোকটা ওপর দিয়ে হেঁটে যাচ্ছিল, নিচে পড়ে যাওয়া লোকটা ওপরের লোকটাকে ডাকছে, বন্ধু আমাকে একটু বাঁচা, আমি পড়ে গিয়েছি। ওপরের লোকটা বলছে, দেখ তোকে আমি বাঁচাতেই পারি, কিন্তু আমার তো একটাই কাপড় রে, আমার যদি ভিজে যায় আমি কি পরবো? তখন সেই নিচে পড়ে থাকা লোকটা বলছে, দেখো বন্ধু, এখানে তো চারদিকে কেউ কোথাও নেই, তো তুমি তোমার কাপড় জামাটা খুলে কুয়োর পাড়ে রেখে একটু আমাকে বাঁচানোর জন্য এসো, তারপরে আমরা দুজনে মিলে উঠবো, তুমি তোমার বাড়ি চলে যাবে, আমি আমার বাড়ি। ওপরের লোকটা নিচের লোকটার কথায় বিশ্বাস করলো, বিশ্বাস করে নিজের কাপড় চোপড়টা খুলে কুয়োর পাড়ে রেখে দিয়ে কুয়োতে নেমেছে নিচের লোকটাকে বাঁচাবার জন্য। আর যখনই নিচের লোকটাকে বাঁচাবার জন্য নামলো, নিচের লোকটা কি করলো বলুন তো? ও তো ওই অপেক্ষায় ছিল, এ যখনই বাঁচাবার জন্য নেমেছে ওর কাঁধে পা দিয়ে উপরে উঠে চলে এসেছে। এইবার নিচের লোকটা বলছে, আমি তোকে বাঁচালাম, তুই আমাকে টেনে তোল। ওই লোকটা উপরে উঠে গিয়ে বলছে, আর আমার দরকার নেই, তোকে দরকার ছিল বাঁচার জন্য, আমি বেঁচে গিয়েছি, তোকে আর তুলবো না। তখন নিচে পড়ে থাকা লোকটা বলছে, তুই তাহলে কি করে বাড়ি যাবি, তোর তো পোশাক ভিজে গেছে। ওপরে উঠে গিয়ে লোকটা বলছে, তোকে তো ওই জন্য নিজের জামা কাপড়টা কুয়োর পাড়ে খুলে রেখে নামতে বলেছিলাম।
আমার কাপড় চোপড় ভিজে গেছে তো কি হয়েছে, তোরটা তো শুকনো আছে, তা আমি আমারটা খুলে দেবো, তোরগুলো পরে বাড়ি চলে যাব। এইবারে আসল কথাটা বলি, যে লোকটা প্রথমে কুয়োতে পড়ে গিয়েছিল ও হচ্ছে মিথ্যা, ওপর দিয়ে যে হেঁটে যাচ্ছিল ও হচ্ছে সত্য। মিথ্যা কুয়োতে পড়ে গিয়ে সত্যকে হাত বাড়িয়ে ডাকছে, বন্ধু আমাকে বাঁচা। সত্য কি করলো? নিজের পোশাকটা খুলে মিথ্যাকে বাঁচাবার জন্য কুয়োতে নামলো। মিথ্যা সত্যের কাঁধে পা দিয়ে কুয়োর উপরে উঠে এলো। নিচ থেকে সত্য জিজ্ঞাসা করছে, কি করে বাড়ি যাবি? মিথ্যা বলছে, তোর পোশাকটা জড়িয়ে বাড়ি চলে যাব, তুই পড়ে থাক। সত্য কুয়াতে পড়ে রইল, মিথ্যা সত্যির চাদর গায়ে দিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে। মানুষ সত্যর বেশধারী মিথ্যাকে আপন ভেবে বুকে জড়িয়ে ধরছে। মনে রাখবেন, যে সমস্ত মায়েরা বসে রইলেন, এখনো বসে আছেন, সারা জীবন রান্না করে নিজের পরিবারকে খাইয়েছেন, নিজের সংসারকে খাইয়েছেন, যেদিনকে আপনার হাতের রান্না গোবিন্দ সেবায় লাগবে সেদিন আপনার রান্না শেখা সফল হবে, তার আগে নয়। জয় নিতাই গৌর হরি বল। আজ থেকে 540 বৎসর পূর্বে কলিকালের মাটিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব। মানুষের সাজে, মানুষের বেশে, মানুষের ঘরে ভগবান গিয়ে দাঁড়িয়েছেন। আজকে যেমন ভগবানের কথা শোনার জন্যে সকলে ছুটে এসেছেন, যেদিনকে তার জন্ম হয়েছিল নবদ্বীপে, তাকে দেখবার জন্যও সকলে ছুটে গিয়েছিল। কলিযুগের মানুষের সম্মুখে দাঁড়িয়ে চৈতন্য মহাপ্রভু মানুষকে জানিয়েছিলেন, জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি গেল, মায়া পিশাচী জীবের গলেতে বান্ধিল। কৃষ্ণ নাম কর জীব আর সব মিছে, পলাইবার পথ নাই দেখো যম আছে পিছে। হরিনাম কৃষ্ণ নাম মোদের পারেরও সম্বল, অন্য কোনো নাম ইথে দিতে ধরে নাহি বল।
মনে রাখবেন, মানুষ পয়সা দিয়ে অনেক বড় একটা বাড়ি তৈরি করতে পারে, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও শান্তি কিনতে পারবে না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা বই কিনে আনা যায়, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও বিদ্যা কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি দামি খাট পালঙ্ক কিনে এনে ঘর সাজিয়ে নেওয়া যায়, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও ঘুম কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে ভালো ভালো সোনার গয়না কিনে গায়ে পরা যায়, কিন্তু পয়সা দিয়ে দেহের সৌন্দর্য কোনোদিন কিনতে পাওয়া যায় না। আর সবার শেষে গিয়ে বললেন, পয়সা দিয়ে ভালো ভালো কাপড় জামা কিনে পরে ভালো মানুষ সাজার অভিনয় করা যায়, মনুষ্যত্ব কোনোদিন কিনতে পাওয়া যায় না। তো আগেকার দিনের লোকেরা বলতো, দেখবেন, হ্যাঁ, ঘুমের রাজা বালিশ, ব্যথার রাজা হচ্ছে মালিশ, আর ঘুষের রাজা পুলিশ। হ্যাঁ, আগেকার দিনের লোকেরা বলতো। এখন প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, এক এক করে তিনটে যুগ চলে গেছে, সত্য, ত্রেতা, দ্বাপর। প্রত্যেক যুগেই ভগবান এসেছেন। সত্যযুগে ভগবান পাঁচবার এলেন, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন সত্যযুগে এসেছেন। ত্রেতা যুগে দুবার এলেন, রাম, পরশুরাম। দ্বাপর যুগে একবার এলেন কৃষ্ণ। কলিযুগে একবার এসেছেন বুদ্ধরূপে, আরেকবার আসবেন উড়িষ্যার সম্বলপুরে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে কল্কি অবতার রূপে। তাহলে এই যে ভগবান এলেন, এই এত অবতারের মধ্যে কিন্তু চৈতন্য মহাপ্রভুর নাম নেই। তাহলে চৈতন্য মহাপ্রভুকে অবতার বলছেন কেন? কীর্তনে গান হয়, অবতারের সার গোরা অবতার কেন না চিনিলি তারে। আবার কেউ কেউ গায়, বড় অবতার ভাই বড় অবতার, পতিতের বিলাওল প্রেমেরও ভাণ্ডার। এই যে মহাপ্রভুকে অবতার বলে বললাম, চৈতন্য মহাপ্রভু অবতার নন, তিনি হচ্ছেন অবতরী। তরী মানে হলো নৌকো। নৌকোতে চেপে যেমন নদীর এপার থেকে ওপারে চলে যাওয়া যায়, ঠিক তেমনি হরিনামের নৌকোতে চেপে বসলে এই দুস্তর ভবসিন্ধুটাও পার হয়ে চলে যাওয়া যায়। হ্যাঁ, কলিযুগের জীবের সব থেকে বড় সার্থকতা কি? যারা বসে আছেন আজকে কীর্তন শোনার জন্যে, কলিযুগের জীবের সব থেকে বড় সার্থকতা কি জানেন? 2020 এবং 2021 সালে পৃথিবীতে একটা মহামারী এসেছিল, করোনা, যাতে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, আমরা অনেক নিকটজনকে হারিয়েছি, অনেক আত্মীয় কর্মহীন হয়ে পড়েছে, আমরাও হয়েছি। তাই যে করোনা এসেছিল, এই 20 এবং 21 সাল এই করোনা ছিল 2 বছর। কিন্তু যখন করোনা চলে গেল, মানুষ যখন সুস্থ হলো, পুনরায় ভারতবর্ষের মানুষ, গোটা বিশ্ববাসী আবার যখন নিজেদের স্বচ্ছন্দপূর্ণ জীবনের পথে আবার পদার্পণ করল, এই সময় সরকারের উপর মহলের লোকজন তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল। কি সিদ্ধান্ত সবাই জানেন আপনারা, যে এতদিন পর্যন্ত মানুষ নিজের দরকার মেটাবার জন্যে সরকারের কাছে ছুটে এসেছে, এখন থেকে মানুষকে আর আসতে হবে না, মানুষের দরকার মেটাবার জন্যে সরকার মানুষের দরজায় ছুটে যাবে। এই নিয়ে একটা প্রকল্প এসেছিল বাজারে, যার নাম ছিল দুয়ারে সরকার। প্রত্যেক গ্রামে এসেছে, বাড়ি বাড়ি গেছে, স্কুলে, প্রাইমারি স্কুলে, অঞ্চলে, সব জায়গায় এসেছে। 540 বছর পরে এসে আমরা দেখতে পাচ্ছি সরকারের লোকজন আমাদের বাড়িতে ছুটে এসেছে। 540 বছর আগে দুয়ারে ভগবান চৈতন্য মহাপ্রভু মানুষের ঘরে গিয়ে দাঁড়িয়েছে, যেটা অন্য কোনো যুগে হয় নাই।
শুধুমাত্র কলিযুগের জীবের এটাই সার্থকতা, এর জন্যই কলিযুগকে প্রণাম করা হচ্ছে, প্রণমোহ কলিযুগ। যত যত যুগ গেছে সমস্ত যুগে ভক্ত ভগবানের কাছে ছুটে গেছে, মানুষ সরকারের কাছে গেছে। কলিযুগে ভগবান মানুষের ঘরে ছুটে এসছে, সরকার মানুষের ঘরে এসছে, এজন্যই সরকারের সার্থকতা। এতদিন পর্যন্ত যে ভগবানকে ভালোবাসে ভগবান তাকেও নাম দিয়েছে, যে ভগবানকে ভালোবাসে না ভগবান তাকেও নাম দিয়েছে। এইবার নামের পরিবর্তন হলো, যে ভগবানকে ভালোবাসলো না ভগবান তাকেও হরি নাম দিয়ে দিল। জগাই মাধাইয়ের মতো মাতালকে দিয়েছে, মলয় চাঁদ কাজীর মতো মুসলমানকে দিয়েছে, চপল গোপালের মতো তান্ত্রিককে দিয়েছে, গলিত কুষ্ঠ ব্যাধিগ্রস্ত বাসুদেবকে হরিনাম দিয়েছে। এটাই কলিযুগের জীবের সব থেকে বড় পাওনা। বৈষ্ণব মহাজন লিখছেন, কি লিখলেন? দুরমতি অতি দুরমতি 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 অতি
দুরমতি গতি ও ভাই পতিত
দুরমতি অতি পতিত পতিত পাষণ্ডী
ওই না দূর মতি ও ভাই পতিত পাষণ্ডী
প্রাণে না মারিল, প্রাণে না মারিল। রাবণ কুম্ভকর্ণ মেরে দেওয়া হয়েছে, হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু মেরে দেওয়া হলো, অঘাসুর বকাসুর কংস পুতনা মেরে দেওয়া হলো, কিন্তু জগাই মাধাই উদ্ধার, চপল গোপাল উদ্ধার, মলয় চাঁদ কাজী উদ্ধার। তা মেরে দেওয়ার উদ্ধার কি এক নাকি? প্রাণে না মারিল, প্রাণে না মারিল কারে,
ওই না দুরামতি, ও ভাই পতিত পাষণ্ডী, প্রাণে না মারিল, প্রাণে না মারিল, প্রাণে না মারিল কারে।
হরিনাম দিয়া জীবের হৃদয় শোধিল, যাচি গিয়া সবার ঘরে ঘরে।
দেখো হরি নাম দিয়া, হরি নাম দিয়া জীবের হৃদয় দিল, যাচি গিয়া সবার ঘরে ঘরে।
হরিনাম দিয়া জীবের হৃদয় শোধিল, যাচি গিয়া সবার ঘরে ঘরে।
দেখো হরি নাম দিয়া জীবের হৃদয় দিল, যাচি গিয়া সবার ঘরে ঘরে।
বলি যেচে সেধে হরি নাম দিল,
সে যে সে দে হরি নাম দিল,
সে যেচে সেধে হরি নাম দিল।
সেজে যেতে সেদে হরি নাম দিল।
ওই যে কাউকে বাকি রাখেনি সেদিন সেদিন,
সেজে যেতে সেদে হরি নাম দিল।
জীবের হাতে ধরিল পায়ে পড়িল।
সেজে যেতে সেদে হরি নাম দিল।
ওই যে আমার আমার গৌর হরি,
সেজে যেতে সেদে হরি নাম দিল।
ওই যে না চাহিতে প্রেম বিলায়ে বেড়াই,
সেজে যেতে সেদে হরি নাম দিল।
ওই যে হাতে ধরিল আর পায়ে পড়িল,
যেতে সেদে হরি নাম দিল।
ওই যে হরি নামে হরিকে নামায়ে আনল,
যেতে সেদে হরি নাম দিল।
ওই যে আমার আমার গৌর হরি হরি বল।
যেতে সেদে হরি নাম দিল। আমার আমার গৌর হরি। যেতে সেদে হরি নাম দিল। যেতে সেদে হরি নাম দিল। হরি নাম দিয়া হৃদয় সদিল। জীবের হৃদয় জাতি বাধারে ঘর।
যাচি গিয়া ঘরে ঘর।
হরি নাম দিয়া হৃদয় সদিল। যাচি গিয়া সবার ঘরে ঘরে।
যে ভগবানকে ভালোবাসে ভগবান তাকেও নাম দিয়েছে, যে ভগবানকে ভালোবাসে না ভগবান তাকেও নাম দিয়েছে। আশ্চর্য কি? আপনি জীবনে কি শিখছেন এটা বড় কথা নয়, আপনি কার কাছ থেকে শিক্ষা গ্রহণ করছেন এটা বড় কথা। আপনি কীর্তন শুনতে এলেন, এসে দেখলেন খুব ভিড় আছে, 10 মিনিট দাঁড়িয়ে রইলেন, তারপরে আপনি লুঙ্গি ধরে বাড়ি চলে গেলেন। এখন কালকে সকালে আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, কি ব্যাপার ভাই, গান যে শুনতে গেলে কি বুঝলে? ও ভালো হয়নি। আরে 10 মিনিট শুনে আপনি বিচার করছেন কি করে? 3 ঘন্টা শুনবেন তো, আমি নয় যেই গাইতে আসবে, প্রথম থেকে শেষ পর্যন্ত নিমন্ত্রণ বাড়িতে যেয়ে তো খেতে বসবেন নাকি, তবে তো বুঝবেন রান্না ভালো কি মন্দ। আলু ভাজা ডাল দিয়ে গেছে, আপনি বললেন রান্না ভালো হয়নি। যে রান্না করতে এসছে সে তখন জিজ্ঞাসা করছে, আলু ভাজাটা কোনো পদ হলো? ওতে কি তেল মশলা কি পড়েছে ওতে? তো আলু ভাজা, তো ওটা যদি খারাপ হয়েও যায় হয়তো কোনো কারণে, বাকিটা দেখো, পনির করেছে, শুক্তো করেছে, ডাল করেছে, চচ্চড়ি করেছে, সোয়াবিন করেছে, পাঁপড়, এসব একটু দেখো, নাহলে কি বুঝবেন?
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমার চোখের যা অবস্থা, তার উপরে আবার যাক ঠিক আছে, পকেটে দেখা যাবে। এখন আপনি জীবনে কি শিখছেন এটার থেকেও বড় কথা হলো আপনি জীবনে কার কাছ থেকে শিখছেন, এইটা বড় কথা। কেন বলুন তো? দুর্যোধন শিক্ষা নিয়েছে শকুনির কাছ থেকে, আর যুধিষ্ঠির শিক্ষা নিয়েছে কৃষ্ণের কাছ থেকে। এই মানে আপনারা বুঝে নেন কে কি শিখছে। দুর্যোধন কি শিখেছে এ বিচার পরে করবেন, যুধিষ্ঠির কি শিখেছে এ বিচার পরে করবেন। আগে দুজনের দিকে তাকিয়ে দেখুন, যুধিষ্ঠিরের মাস্টারকে আর কৃষ্ণের মাস্টারমশাইকে। আসতে যুধিষ্ঠিরের মাস্টারমশাই কৃষ্ণ আর দুর্যোধনের মাস্টারমশাই শকুনি। তা খারাপ লোক কোনোদিন ভালো শিক্ষা দিতে পারে নাকি? দুর্যোধন যার কাছ থেকে শিক্ষাটা গ্রহণ করেছে সেই ব্যক্তিটাই খারাপ, তার কাছে কোনো ভালো শিক্ষাই তো নেই, সে কি করে মানুষকে দেবে?